আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। আমার হাজব্যান্ডের একটা নতুন প্যান্ট, আমার বাচ্চা মানে এই রকম ছিঁড়া ফাটা, তো ও আবার সুতা টানতে টানতে ছিঁড়ে ফেলেছে। তো এরকম আমার হাজব্যান্ড রাগ হয়ে গিয়েছে যে ও এরকম ছিঁড়ে ফেলছে, এটা আর পরবো না। তো আমি বললাম এত দামি প্যান্টটা আর পরবা না, তা আমি সিলাই দিই। বলে কি তুমি কি এসব পারবা প্যান্টটা ইয়ে? তো আমি বলছি একটু কাপড় লাগাই নিও। বলতেছে না, কাপড় লাগানো যাবে না, এটা আর পরবো না। তো এইভাবে ফেলে রাখছে। তো আমি অনেক দিন ভাবছি যে শিলাবো শিলাবো, তো ভাবলাম আজকে একটু ফ্রি আছি তো শিলা ফেলি। তো আমি তেমন একটা ভালো শিলাতে পারি না, টুকটাক পারি আর কি। তো আমি সুই সুতা নিয়ে রেডি হয়ে গেলাম, আপনাদের প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আর কি। কালারটা কিন্তু এরকমই, পুরানো না। আমার হাজব্যান্ড কয়েকবার পরছি, সাদা সুতা দিয়ে শিলাতে হবে। সুই নিলাম একটা, তারপর হচ্ছে এই তো এখন শিলাবো। উল্টো করে নিয়েছি, এক পায়া উল্টো করে নিয়ে তারপরে করছি। যদিও সুতাগুলো সফট ছিল, আর এটা তো সুতি সুতা, একটু টান খাবে আর কি। তো কেমন হবে জানি না, তাও সেলাই। আগে সুতাগুলোকে কেটে নিব সাইডে, তারপর শিলানো শুরু করবো আর কি। আমার কোনো স্ট্যান্ড নেই, যার কারণে আমি স্ট্যান্ড দিয়ে ধরে আপনাদের দেখিয়ে দিতে পারবো না। আমি হাতে মোবাইল নিয়ে ভিডিও করে দেখাই আপনাদের টুকিটাকি। তো যার কারণে এই যে আমার এখন শিলানো হয়ে গেছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তেমন একটা ভালো হয়নি, বাচ্চারা বিরক্ত করতেছিল। আমার হাজব্যান্ড আসলে দেখাবো যে দেখো তো পরে কেমন হয়েছে। যদি বলে হ্যাঁ ভালো হয়েছে তাহলে পরবে, আর না হলে কি আর করার, চেষ্টা তো করলাম আর কি। কোনো জিনিস ফেলতে নষ্ট করতে আমার ভালো লাগে না। আমার বাচ্চা আবার এখান দিয়ে সুতা ফেলে দিয়েছিল, পরে ওই সুতাকে ছয়তলা বাসা আমার গ্রিলের সামনে বেজেছিল, ওটা টান দিতে গিয়ে দেখি রিলটা শুধু চলেই গেছে নিচে একেবারে। সুতা পেঁচাতে পেঁচাতে আমার আরও সময় চলে গেল। তারপর যাক 4 টাকা হয়ে গেছে সুতার রিল, যদিও তাও আমার এখানে 2 টাকার সুতা ছিল, আরগুলো আমি পেঁচিয়ে রেখে দিলাম ওই ব্লু কালারের সাথে। তারপর আমার হাজব্যান্ড চলে আসলো বাজার নিয়ে। বাচ্চাদের দুধ শেষ হয়ে গিয়েছিল, ওয়েট টিস্যু দরকার ছিল আর গ্যাসের সিরাপ। তো আমি আমার বাচ্চা, বড় বাচ্চাকে গ্রো আপটা দিই, আর আমার ছোট বাচ্চাকে দেই প্রাইমার 2। গ্রো আপটা হচ্ছে খুবই ভালো একটা দুধ, এটা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে আনা হয় বাংলাদেশে, তো খুবই ভালো একটা দুধ। আর হচ্ছে এটা হচ্ছে মাদার্স স্মাইলের খুব ভালো একটা প্রোডাক্ট, হালাল, বিএসটি অনুমোদিত আছে। প্রাইমার 2টাও কিন্তু মাদার্স স্মাইলের। আর ল্যাকটোজেন আর অন্যান্য দুধ আছে, কিন্তু ওগুলা হচ্ছে বাচ্চাদের টয়লেটটা নরম করে দেয়, যার কারণে ডায়রিয়া হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে আর কি, যতটুকু আমার জানা।
তাও আমি ভুল বললাম কিনা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে ওই যে নিউ কেয়ারের টিস্যু, ওই টিস্যুটা খুব ভালো, সেটা তো আমি আগেই দেখেছি, সেটাই আমি ব্যবহার করি। আর এই যে গ্যাসের সিরাপটা নওনেহাল, এটা ওই যে আমার বাচ্চা ধরতেছিল, বললাম একটু আমি দেখিয়ে দিই। এই হচ্ছে গ্যাসের সিরাপ। আর ওর বাবা ওর জন্য বেলুন নিয়ে এসেছিলো কয়েকটা, ওই যে মাটিতে ফেলে রেখেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।